আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস.এম. শাকিল হোসেন, একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর সবচেয়ে সুখী দেশ এবং বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী কীভাবে তারা এই সুখের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আমরা মেডিকেল সায়েন্সের এবং সাইকোলজিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে সুখী হওয়ার অব্যর্থ কৌশলগুলোকেও তুলে ধরব, যা আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন এবং হোমিওপ্যাথি কীভাবে আপনার সুখী জীবনযাপনে সহায়ক হতে পারে তা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী ফিনল্যান্ড পরপর বেশ কয়েক বছর ধরে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসেবে তালিকাভুক্ত হয়েছে। ফিনল্যান্ডের সুখী হওয়ার মূল কারণগুলো হলো সুষ্ঠু সামাজিক অবকাঠামো, উচ্চমানের স্বাস্থ্যসেবা ও শিক্ষা, কর্মজীবনের ভারসাম্য এবং প্রাকৃতিক পরিবেশ। সুখ এমন একটি মানসিক অবস্থা যা আমাদের মধ্যে আনন্দ, সন্তুষ্টি এবং জীবন নিয়ে পরিপূর্ণ সন্তুষ্টি প্রকাশ করে। এটি শুধুমাত্র একটি আবেগ নয়, বরং দীর্ঘমেয়াদী মানসিক শান্তি এবং সন্তুষ্টির একত্র মিশ্রণ। এটি মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের সাথে গভীরভাবে সম্পর্কিত। মেডিকেল সায়েন্স অনুযায়ী সুখ হলো মস্তিষ্কের কিছু নির্দিষ্ট রাসায়নিক পদার্থ, আমরা যেটাকে হরমোন বলি, এইটার কার্যকলাপের ফল। প্রধানত সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন এবং এন্ডোরফিন নামের হরমোনগুলো সুখের অনুভূতির সৃষ্টি করে। আমরা যখন শারীরিকভাবে সুস্থ, মানসিক চাপমুক্ত এবং আনন্দজনক পরিস্থিতিতে থাকি, তখন এই হরমোনগুলোর নিঃসরণ বেড়ে যায়, যা আমাদের মস্তিষ্কে সুখের অনুভূতি যোগায়। সাইকোলজির মতে সুখ হলো মানসিক এবং আবেগগত সুস্থতার অবস্থা, যেখানে মানুষ তাদের জীবনের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করে। এটি শুধু আনন্দ বা খুশি হওয়ার একটি অনুভূতি নয়, বরং জীবনের সন্তুষ্টি, মানসিক প্রশান্তি এবং আত্মতৃপ্তির একটি অনাবিল অনুভূতি। বিভিন্ন গবেষণার আলোকে সুখী হওয়ার জন্য কিছু বৈজ্ঞানিক ফর্মুলা আছে। 2011 সালে হার্ভার্ড থেকে করা একটি গবেষণায় বলা হয়েছে, মাইন্ডফুলনেস বা বর্তমান মুহূর্তে সম্পূর্ণভাবে মনোনিবেশ করা মানুষের মনকে শান্ত রাখে এবং সুখের অনুভূতি বাড়ায়। এটি মানসিক চাপ কমায় এবং মানসিক স্থিতিশীলতা বাড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHOর তথ্য অনুযায়ী নিয়মিত শারীরিক পরিশ্রম মানুষের শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সপ্তাহে অন্তত 150 মিনিট ব্যায়াম করলে এন্ডোরফিন ক্ষরণের মাধ্যমে আমাদের মানসিক শান্তি এবং সুখ বৃদ্ধি পায়। হার্ভার্ড স্টাডি অফ অ্যাডাল্ট ডেভেলপমেন্টের প্রায় 80 বছর ধরে চলা গবেষণা করে তারা প্রকাশ করেছে যে শক্তিশালী সামাজিক সম্পর্ক এবং ইতিবাচক সামাজিক সংযোগ আমাদের সুখের মাত্রা বাড়ায় এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে সহায়তা করে। 2003 সালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া ডেভিস থেকে পরিচালিত একটি গবেষণায় বলা হয়েছে যে প্রতিদিনের জীবনে কৃতজ্ঞতা প্রকাশ করলে মানুষের মধ্যে মানসিক চাপ কমে এবং ইতিবাচক আবেগ বৃদ্ধি পায়। কৃতজ্ঞতা অনুভব করা মস্তিষ্কের নিউরোনাল অ্যাক্টিভিটিকে প্রভাবিত করে, যা আমাদের সুখী হতে সাহায্য করে।
2019 সালে প্রকাশিত নেচার জার্নালে একটি গবেষণায় বলা হয়, সপ্তাহে অন্তত 2 ঘন্টা প্রকৃতির মাঝে সময় কাটালে মানসিক স্বাস্থ্য উল্লেখযোগ্যভাবে উন্নতি হয়। এটি আমাদের মানসিক চাপ কমায় এবং ইতিবাচক আবেগ বাড়ায়। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের গবেষণায় দেখা গেছে, যারা প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমায় তারা অন্যদের তুলনায় বেশি সুখী এবং কার্যক্ষম। পর্যাপ্ত ঘুম না পেলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিনের ক্ষরণ কমে যায়, যা মানসিক চাপ এবং বিষণ্ণতা সৃষ্টি করতে পারে। জার্নাল অফ পজিটিভ সাইকোলজির এক গবেষণায় দেখা গেছে, সৃজনশীল কার্যকলাপ যেমন ছবি আঁকা, গান করা বা লেখালেখি করে মস্তিষ্কের ডোপামিন ক্ষরণ বাড়ায়, যা আমাদের সুখী হতে সাহায্য করে। বিভিন্ন রিসার্চের ভিত্তিতে আমরা সবশেষে এটাই বলতে পারি, আমরা যদি অতীত এবং ভবিষ্যতের দিকে না তাকিয়ে শুধুমাত্র বর্তমান পরিস্থিতি নিয়ে ব্যস্ত থাকি, নিয়মিত ব্যায়াম করি, ইতিবাচক সামাজিক সম্পর্ক বজায় রাখি, সব সময় যে অবস্থায় আছি সেই অবস্থার কৃতজ্ঞতা প্রকাশ করি, প্রকৃতিতে উপলব্ধি করে প্রকৃতির মাঝে সময় কাটাই, নিজের শখের কাজ বা সৃজনশীলতায় যুক্ত থেকে রাতে 7 থেকে 8 ঘন্টা ভালোভাবে ঘুমাই, তাহলে শুধুমাত্র কেবল আমরা সুখী হতে পারবো ইনশাআল্লাহ। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, সুখী হওয়ার জন্য শারীরিক সুস্থতা যেমন জরুরি, মানসিক সুস্থতাও তেমনি প্রয়োজনীয়। হোমিওপ্যাথি মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং দীর্ঘমেয়াদে সুখী থাকার জন্য সহায়ক হতে পারে। হোমিওপ্যাথি রোগীর শারীরিক এবং মানসিক অবস্থার উপরে ভিত্তি করে চিকিৎসা দেয়, যা মানুষের আবেগগত ভারসাম্য বজায় রেখে এটাকে মানুষকে এগিয়ে নিতে, সুখী করতে সাহায্য করে। হোমিওপ্যাথির একটি বড় বৈশিষ্ট্য হলো এটি মানুষের দেহ এবং মন উভয়ের সুস্থতার দিকে নজর দেয়। এর মাধ্যমে রোগী শুধু শারীরিক সুস্থতা পায় না, বরং মানসিক ভারসাম্য ফিরে পায়। 2020 সালে জার্নাল অফ মাইন্ড বডি মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণকারী রোগীরা তাদের জীবনের প্রতি আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে। এতে রোগীর মাইন্ডফুলনেস চর্চা করতে পারে, যা মানসিক শান্তি এবং সুখী জীবনের জন্য খুবই অপরিহার্য। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে হোমিওপ্যাথি দুশ্চিন্তা, উদ্বেগ এবং বিষণ্ণতা দূর করতে খুবই কার্যকর। যেমন 2017 সালে জার্নাল অফ ইন্টারোগেটিভ মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, দীর্ঘমেয়াদী উদ্বেগ এবং মানসিক চাপের জন্য হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করলে উদ্বেগের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে। বিশেষ করে ইগনেশিয়া, অ্যাকোনাইট এবং আর্জেন নাইট্রিকামের মতো ওষুধগুলো উদ্বেগ এবং দুশ্চিন্তার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। এই ওষুধগুলো মস্তিষ্কের সেরোটোনিন এবং ডোপামিনের কার্যকারিতা বাড়ায়, যা সুখী এবং মানসিকভাবে স্বস্তিদায়ক অবস্থা সৃষ্টি করে। সুখের অন্যতম মূল উপাদান হলো মানসিক স্থিতিশীলতা। হোমিওপ্যাথি আবেগগত এবং মানসিক সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর। সিপিয়া, পালসেটিলা এবং স্ট্যাফিসেগ্রিয়ার ওষুধগুলোর উপরে করা বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে এই ওষুধগুলো দুশ্চিন্তা, বিষণ্ণতা এবং আবেগের ওঠানামা মোকাবেলায় শক্তিশালী ভূমিকা পালন করে। 2015 সালে ইউরোপিয়ান জার্নাল অফ ইন্টারোগেটিভ মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, হোমিওপ্যাথিক চিকিৎসা আবেগজনিত স্থিতিশীলতা বৃদ্ধিতে খুবই সহায়ক। হোমিওপ্যাথিক চিকিৎসা মনকে শান্ত করে এবং দীর্ঘমেয়াদী মানসিক সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে। আধুনিক জীবনে মানসিক চাপ এবং উদ্বেগ আমাদের সুখের প্রধান শত্রু। ল্যান্সেট সাইকিয়াট্রির 2018 সালের এক গবেষণায় উল্লেখ করা হয়েছে, দীর্ঘমেয়াদী মানসিক চাপ আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপরে ক্ষতিকর প্রভাব ফেলে। হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকরভাবে মানসিক চাপ কমাতে সাহায্য করে। বিশেষ করে অ্যাকোনাইট এবং জেলসিমামের মতো মেডিসিনগুলি উদ্বেগ ও মানসিক চাপ কমানোর জন্য অত্যন্ত পরীক্ষিত ও কার্যকরী ওষুধ। এই ওষুধগুলো মানসিক চাপের জন্য দায়ী কর্টিসলের হরমোনের ক্ষরণ কমায়, যা দুশ্চিন্তাকে হ্রাস করে, আমাদেরকে সুখী রাখে। হোমিওপ্যাথি শুধু তাৎক্ষণিক উপশম দেয় ব্যাপারটা এরকম না, এটি দীর্ঘমেয়াদে মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। ক্রনিক ইলনেস থেরাপির উপরে 2021 সালের একটি গবেষণায় দেখা গেছে, দীর্ঘমেয়াদে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করলে শারীরিক অসুস্থতা কমে এবং মানসিক স্থিতিশীলতা বাড়ে। এর ফলে মানসিক চাপ এবং উদ্বেগের মাত্রা কমে যায়, যা সুখী থাকার অন্যতম উপাদান। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা এটাই প্রমাণ করে, হোমিওপ্যাথি উদ্বেগ, বিষণ্ণতা এবং মানসিক চাপ দূর করে মানুষকে সুখ এবং মানসিক স্থিতিশীলতা দিতে সক্ষম। এর প্রাকৃতিক উপাদান এবং হোমিওপ্যাথির পার্শ্ব প্রতিক্রিয়াহীন সূক্ষ্ম মাত্রা দীর্ঘমেয়াদী মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যা একটি সুখী জীবনযাপনের মূল চাবিকাঠি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।